ভাই বোনেরা আপনাদের কাছে আমার আরেকটা হক আছে এই সেই গাজীপুর এই সেই ভাওয়াল মাঠ যেখানে স্বাধীনতা যুদ্ধের আগে ছোটবেলায় আমি এই মাঠে অনেক দৌড়াদৌড়ি করেছি এই মাঠে অনেক খেলেছি আমি এই মাঠে ওইখানে এই এদিকে তো রাজবাড়ি মধ্যে এদিকে না ঠিক রাজবাড়ি মধ্যে ছোট ছোট দুটো লাল রঙের বাংলা ছিল আগে প্রথম যে বাংলাটা ছিল এখানে মুরুব্বী যারা আছে তাদের খেয়াল আছে প্রথম যে বাংলাটা ছিল ওইটাতে আমরা থাকতাম আপা আম্মা আমি আর আমার ছোট ভাই আমরা চারজন ওইটাতে থাকতাম আর এই ছোটবেলাটা আমার এই কাজগুলো কোনোদিন এই ছোটবেলাটা আমার এই জায়গায় খেলেছে আমার এই মাঠে আমি অনেক দৌড়াদৌড়ি করেছি অনেক খেলেছি আমি কাজেই গাজীপুরের মানুষ কাছে আমারও একটি হক আছে আমার বলা আপনাদের সাথে কেটেছে কাজে ওই হিসাবে আপনাদের কাছে আমারও দাবি থাকলো ধানের শিশকে জয়যুক্ত করার জন্য এই দাবি করতে পারে ধন্যবাদ আমার প্রিয় ভাই বোনেরা আন্দোলন হয়েছে সংগ্রাম হয়েছে স্বৈরাচার বিদায় হয়েছে দেশ থেকে এখন হচ্ছে দেশ করার পালা এখন হচ্ছে মানুষের ভাগ্য পরিবর্তন করার সময় কাজে আমাদেরকে পরিশ্রম করতে হবে আমাদের কাজ করতে হবে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমরা যদি কাজ করি আমরা যদি পরিশ্রম করি ইনশাল্লাহ